নমস্কার, আমি মামনি আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি একটি রিকোয়েস্ট ভিডিও নিয়ে। কয়েকজন দিদিভাই আমাকে একটি প্রবলেমের সমাধানের জন্য রিকোয়েস্ট করেছেন। সেই প্রবলেমটি আমিও পড়েছিলাম এবং সেই প্রবলেমটি আমি কিভাবে সলভ করলাম চলুন আজ দেখে নেব এই ভিডিওর মাধ্যমে। প্রবলেমটি হচ্ছে যে PoshanTracker অ্যাপে আমরা যেদিন Present করছি, Present করার পর নেক্সট দিন যখন আমরা আমাদের প্রেগনেন্ট মা, ল্যাকটেটিং মাদার, চিলড্রেন্সদের আমরা THR বা HCM করতে যাচ্ছি, তখন দেখুন মাদারদেরগুলো করা যাচ্ছে কিন্তু চিলড্রেন্সের সংখ্যাগুলো এখানে শো করছে না। সুতরাং আমরা সেগুলি Present করে উঠতে পারছি না। আর এখন আবার আমাদের অফিস বলে দিয়েছে যে পোষণ অ্যাপের কাজ অনুযায়ী আমাদের সবজি বিল, জ্বালানি বিল ধরা হবে। সুতরাং দিদিরা খুবই চিন্তায় পড়েছেন যে এভাবে যদি কাজ করতে হয়, পোষণ অ্যাপে যদি আমরা অ্যাটেন্ডেন্স বা মর্নিং স্ন্যাক্স বা HCMগুলো ঠিকমতো দিতে না পারি, তাহলে পোষণ অ্যাপের সাথে আমাদের MPR-এর ফারাক অনেকটাই থেকে যাবে। তাহলে দেখুন এই সমস্যার সমাধান আমি কিভাবে করলাম। তার জন্য দেখুন আমি আমার পোষণ অ্যাপটি খুলেছি এবং আমি আমার AWC daily tracker যখন করতে গেলাম তখন দেখুন এখানে প্রেগনেন্ট ওমেন এবং ল্যাকটেটিং মাদার দুজনের সংখ্যা দেখাচ্ছে, কিন্তু চিলড্রেন্সদের সংখ্যাগুলি আমার দেখাচ্ছে না এবং আমি এদের অ্যাটেন্ডেন্সটি করতে পারছি না। এখানে দেখুন nodatafound শো করছে। 6 মাস থেকে 3 বছরের শিশুর ঘরটি আমার কোনো সংখ্যা দেখাচ্ছে না এবং 3 থেকে 6 বছরের শিশুর ঘরটিও আমার কোনো সংখ্যা দেখাচ্ছে না। আমি হোম পেজে গেলাম। হোম পেজে যাওয়ার পর আমার বেনিফিশিয়ারি অপশনটা খুলবো। খোলার পর ওপর দিকে যে রিফ্রেশার বাটন আছে সেই রিফ্রেশার বাটনটি আমি একবার ক্লিক করব। এই রিফ্রেশার বাটনটি ক্লিক করার পর আমি আবারও একবার আমার ডেইলি ট্র্যাকার অপশনটিতে ফিরে যাব এবং গিয়ে দেখব যে নামগুলি আমার এসেছে কি না। যদি না এসে থাকে আমি আরও দুটি জিনিস দেখাবো আপনাদেরকে, যার ফলে নামগুলি অবশ্যই চলে আসবে আমার পোষণ অ্যাপে এবং কাজ করতে আমাদের সুবিধা হবে। দেখুন এখানে আবার আমি THR বা HCM open করছি। ওপেন করার পর চলুন দেখে নেব নামগুলো আমার এলো কিনা। দেখুন আবারও আমার এখান থেকে nodatafound শো করছে। এবার আমি কি করব, এই অবস্থায় আমি কি করব, এখান থেকে আমি ওপর দিকে দেখুন তীর চিহ্ন আছে, সেখান থেকে ব্যাক যাব। ব্যাকে গিয়ে আমি আমার মোর অপশনে গিয়ে আমার পোষণ অ্যাপটিকে লগ আউট করে দেব।
লগ আউট করে দেওয়ার পর আবার আমি সেখান থেকে লগ ইন করব। চলুন দেখে নিই লগ আউট করে লগ আউট করার পর লগ ইন করলে আমার শিশুদের নামগুলি আসছে কিনা এবং আমি প্রেজেন্টগুলি করতে পারছি কিনা। অনেক দিদিরই এই nodatafound অপশনটি আসছে এবং আমাদের পোষণ অ্যাপে কাজ করতে সত্যিই খুবই অসুবিধা হচ্ছে। এখান থেকে দেখুন আমি আমার মোর অপশনে গিয়ে লগ আউট করলাম। লগ আউট করার পর আমি আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করে নেব। সাইন ইন করে নেওয়ার পর অপেক্ষা করব আমার পোষণ অ্যাপটি খোলার জন্য। পোষণ অ্যাপটি খুললে আমি আমার ডেলি ট্রেকিংয়ে যাব এবং ডেলি ট্রেকিংয়ে গিয়ে দেখব আমার শিশুদের নামগুলি এসেছে কিনা। যদি না এসে থাকে আরও একটি পদ্ধতি আমি আপনাদেরকে দেখিয়ে দেব, সেটি করলে অবশ্যই আপনাদের শিশুদের নামগুলি আপনাদের ডেলি ট্রেকিংয়ে চলে আসবে। এরপরে দেখুন আমি THR বা HCM এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করলে দেখুন আমার 6 মান্থ টু 3 ইয়ার্সের চিলড্রেন এবং 3 টু 6 ইয়ার্সের যে চিলড্রেনগুলো nodatafound শো করছিল সেগুলো দেখুন তার সংখ্যাগুলো এখানে দেখাচ্ছে। এবার খুলে দেখে নেব চলুন যে শিশুদের নামগুলি আমার এসেছে কিনা। অ্যারো চিহ্নটিতে আমি ক্লিক করব। 6 মাস থেকে 3 বছরের শিশুর অ্যারো চিহ্নটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু অপেক্ষা করার পর দেখুন দেখা গেল এখান থেকে শিশুদের নামগুলি কিন্তু আমার চলে এসেছে। চলুন আমি আপনাদেরকে প্রেজেন্টগুলো করে দেখাচ্ছি যে হচ্ছে কিনা। দেখুন এখান থেকে আমি নামের পাশে গোল বাটনগুলো সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর নিচে সিলেক্ট অপশনটিতে ক্লিক করে কুক মিল অপশনে ক্লিক করে সাবমিট করে দেবো। দেখি আমার সাকসেসফুলি সাবমিট হচ্ছে কিনা। এখানে দেখুন HCM given successfully, দেখুন ডিটেলস সাকসেসফুলি আপডেটেড আমার হয়ে গেল। দেখুন আবার এখানে আমি 3 ইয়ার টু 6 ইয়ার্স শিশুদের অপশনটিতে খুলবো। খোলার পর এখান থেকে আমি Present করে নেব। Present করে নেওয়া সিলেক্ট করে নেব যে কতগুলো শিশু আমি সেদিনকে আমার THR বা HCM দিয়েছি। আমাদের এখানে যেহেতু THR দেওয়া হয় না, দেখুন আমাদের HCMটি হাইলাইট হয়ে আছে, আমরা HCMটিতে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে গিভেন দেখুন ডিটেল সাকসেসফুলি আপডেটেড আমার এখানে হয়ে গেল। এরপরে আমি দেখে নেব যে আরও একটি প্রসেস, আপনাদের যদি এভাবেও না হয়ে থাকে তাহলে আরও একটি পদ্ধতিতে আপনারা এটি কি করে নিয়ে আসবেন। এখানে দেখুন পোষণ অ্যাপটিতে একটু আপনারা হালকা করে প্রেস করবেন বা চাপ দেবেন। চাপ দেওয়ার পর দেখুন একটা এরকম অপশন আসবে, সেখানে লেখা আছে PoshanTracker select add home screen uninstall. ওপর দিকে দেখুন একটা ছোট স্মল লেটারের আয়ের মতো গোল করে দেওয়া আছে, এটা বলে অ্যাপ ইনফো। এই অ্যাপ ইনফো অপশনটিতে ক্লিক করবেন। আপনাদের মোবাইলে হয়তো এই অ্যাপ ইনফো চিহ্নটি অন্যভাবেও আসতে পারে।
আপনারা এই অ্যাপ ইনফো অপশনটিতে ক্লিক করার পর স্টোরেজে ক্লিক করবেন। স্টোরেজ দেখুন লেখা আছে, স্টোরেজে ক্লিক করার পর এখান থেকে ক্লিয়ার ক্যাচ এবং ক্লিয়ার ডাটা এই দুটি অপশনে ক্লিক করে দেবেন। আপনাদেরকে SMS আসবে যে আপনার সব কিছু ডিলিট হয়ে যাবে, ভয় খাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা ক্লিয়ার ক্যাচ এবং ক্লিয়ার ডাটা অপশনটিতে ক্লিক করে দেবেন। দেখুন ক্লিক করে দেওয়ার পর আবার ব্যাকে ফিরে আসবো। ব্যাকে ফিরে আসার পর আবার আমি আমার পোষণ অ্যাপটি খুলবো। খোলার পর ডেলি ট্র্যাকিংয়ে গিয়ে দেখে নেব যে আমাদের শিশুদের নামগুলো এসেছে কিনা, না এখনো পর্যন্ত nodatafound শো করছে। আজ আমি আমার শিশুদের প্রেজেন্টগুলো করে নিয়েছি, তাই আমার আর কোনো প্রবলেম এখানে দেখাবে না। আপনারা এইভাবেই আপনাদের পোষণ অ্যাপে nodatafound অপশনটির যে প্রবলেম, সেই প্রবলেমটির সলিউশন পেয়ে যাবেন। এইভাবে আপনারা আবারও আপনাদের পোষণ অ্যাপের স্টোরেজটি খালি করুন। খালি করার পর আপনাদের পোষণ অ্যাপ খুলুন, আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যাতে অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.